বিষ্ণুপুর ঘরানার কথা তো কম বেশি আমরা সবাই জানি। আর এই ঘরানা সঙ্গীতকেই কেন্দ্র করে বিষ্ণুপুরে শুরু হয়েছে bishnupur music festival. এই ফেস্টিভ্যালের কথা আগেই আমি তোমাদের সাথে share করেছি। তো হ্যালো গাইস, আমি ওই ফেস্টিভ্যালটা দেখার জন্য ল্যালে ল্যালে করতে করতে পৌঁছে গেলাম বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে। পৌঁছানো মাত্রই দেখতে পেলাম স্টেজের মধ্যে একের পর এক খুব সুন্দর সুন্দর সঙ্গীতের অনুষ্ঠান হচ্ছে। তারপরে চলে গিয়েছিলাম মেলাটাকে একটু ঘুরে দেখার জন্য, যেখানে গিয়ে দেখতে পেলাম বিষ্ণুপুরের নানান হস্তশিল্পের দোকানও বসেছে কিন্তু এখানে। বিষ্ণুপুরের ফেমাস বালুচুরি শাড়ির দোকানও রয়েছে। তারপরেই চোখ গেল এই মাটির জিনিসপত্রের দোকানটাতে। দেখো এটা দেখতে কত কিউট লাগছে না? আজ পোড়ামাটির হাটটাকে কিন্তু লাইটিং দিয়ে দারুণভাবে সাজানো হয়েছিল, যেটাকে সামনে থেকে দেখতে কিন্তু লিটারেলি অনেক বেশি সুন্দর লাগছিল। আর হ্যাঁ, এখানে অনেক টেস্টি টেস্টি খাবারের দোকানও বসেছে। এই টেস্টি টেস্টি খাবার ছাড়া কি মেলা কোনোদিনও সম্পূর্ণ হয়? তো চলো এখন আমি আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই। তোমরা ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও, পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব।